আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার ভাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। সো তোমাদের অনেক রিকোয়েস্টের পর কিন্তু এই ভিডিওটি তৈরি করা, অনেক ঘাটাঘাটি করতে হয়েছে এবং অনেক কষ্টের মাধ্যমে কিন্তু তথ্যগুলো কালেক্ট করতে হয়েছে। সো তোমরা অনেকে প্রশ্ন করো যে ভাই আমার পজিশন 1500, আমি কি একটা সাবজেক্ট পাবো? আবার অনেকে বলো ভাই আমার 1000, কি সাবজেক্ট আসতে পারে? সো সকল প্রশ্নের কিন্তু উত্তর এই ভিডিওতেই পেয়ে যাবা তোমরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা অ্যাডমিশন এবং যে কোনো গাইডলাইনমূলক ভিডিওর জন্য। সো আমরা চলো ভিডিওতে চলে যাই, আসলে কোন পজিশন থেকে কোন সাবজেক্টটা তুমি পেতে পারো একটা নির্দিষ্ট মোটামুটি ধারণা দেব। কিন্তু এটা যে আমি এভাবে বলেছি এভাবেই হবে বিষয়টা এরকম নয়। কেন দেখো একটা বিষয়, আসলে এটা হচ্ছে মেরিট দেওয়ার পরবর্তী সময়ে বোঝা যাবে যে আসলে কয়টা সিট খালি হচ্ছে বা কোন স্টুডেন্টটা পড়তে চাচ্ছে না। সো এরকম হওয়ার পসিবিলিটিটা অনেক বেশি, এর উপরে ভিত্তি করে ভিডিওটি তৈরি করা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবো অবশ্যই। সো ভাইয়া ল এর সিট রয়েছে 110টি, তোমাদের পজিশন যারা 55 রয়েছে তারা প্রথম মেরিটে শিওর থাকো সাবজেক্ট পেয়ে গেছো ল সাবজেক্টটা। সো যাদের পজিশন মোটামুটি 80-র মধ্যে আছে তারা অবশ্যই অবশ্যই কি করবে, পরের মেরিটগুলোতে দেওয়ার জন্য ওয়েট করতে পারে। প্রথমে ল অ্যান্ড ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশনে ভর্তি হয়ে থাকবে, পরবর্তীতে তারা 80 পজিশনের মধ্যে থাকলে ল পাওয়ার পসিবিলিটিটা অনেক বেশি। এরপর হচ্ছে যাদের পজিশন 120 মোটামুটি তারা অবশ্যই ল্যান্ড ল পেয়ে যাবা কোনো সন্দেহ ছাড়াই। তো 25টা সিট আছে প্রত্যেকটা শিফটের জন্য, দুইটা শিফট জানো যে 50টা করে সিট হলে 25টা করে। সো ইকোনমিক্সে যারা রয়েছে, ইকোনমিক্সে সিট রয়েছে 100টা, আর 100টার জন্য 50টা প্রতি শিফটে। সো যাদের পজিশন 180-র মধ্যে রয়েছে তারা অবশ্যই অবশ্যই ইকোনমিক্স পেতে পারে, 180 বা 90 যেতে পারে। সো এটা হচ্ছে স্টুডেন্ট কতগুলো চলে যাচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি ছেড়ে সামনের পজিশন থেকে, ওইটার উপর ভিত্তি করে কিন্তু তুমি ইকোনমিক্স পাবা। সো দেখা গেছে এমন শিক্ষার্থী অনেক আছে ঢাবিতে টপ করেছে, রাবিতে টপ করেছে, বিভিন্ন জায়গায় টপ করেছে। সো তারা তো আর রাজশাহী ইউনিভার্সিটিতে থাকবে না হয়তো দেখা গেছে। সো এটার উপর ভিত্তি করে কিন্তু আসলে কি তোমাদের মেরিটগুলো আগাবে। সো এটা যে ভাইয়া দিয়েছি এটা শিওর এরকম বিষয়টা না, কিন্তু এটা গত বছরের পরিসংখ্যান অনুযায়ী কিন্তু একটা নিশ্চয়তা আছে। সো এরপরে দেখো পলিটিক্যাল সায়েন্স, আইআর, এরপর হচ্ছে sociology, social work, journalism and public administration. এই 5-6টা সাবজেক্ট অন্তত যারা 500 থেকে 600 পজিশনের মধ্যে আছো তারা পাওয়ার পসিবিলিটিটা অনেক বেশি। আবার অনেকে বলতে পারো ভাইয়া 600 পজিশন আমি আছি, আমি কি পলিটিক্যাল সায়েন্স পাবো? কখনোই না ভাইয়া, পলিটিক্যাল সায়েন্স অনেক উপরে। সো তুমি যদি 200 থেকে 250-র মধ্যে থাকো অন্তত, তাহলে পলিটিক্যাল সায়েন্সটা পেতে পারো। সো আইআর এর জন্য তোমার 300-র মধ্যে থাকতে হবে এইরকম। সো সোশিওলজির জন্য 350 এইরকম, সোশ্যাল ওয়ার্ক 400-র মধ্যে থাকতে হবে। এরপর হচ্ছে জার্নালিজম যদি পড়তে চাও তুমি 450 বা 400-র মধ্যেই থাকতে হবে। এরপর হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন পড়তে হলে এই 500 বা 600-র মধ্যে থাকলে মোটামুটি হচ্ছে। কিন্তু মাথায় রাখতে হবে তুমি যেমন চয়েস দিছো সোশিওলজি 3, 5, 6 নম্বরে, কিন্তু তোমার আরেকটা কি ফ্রেন্ড বা যে কেউ তোমার কিন্তু আবার সোশিওলজি কিন্তু একই পজিশনে না রেখে উপরেও দিতে পারে। সো তোমার মাথায় রাখতে হবে যে এগুলো কিন্তু পরিবর্তনশীল ভাইয়া। জার্নালিজম কেউ এখানে দিছে, আবার কেউ উপরে দিতে পারে, কারণ তার চয়েস লিস্টে জার্নালিজম আগে থাকতে পারে। সো এগুলো কিন্তু আসলে নির্দিষ্ট করে কোনো পরিসংখ্যান প্রকাশ করা যায় না। সো একটা অনুমানের উপর ভিত্তি করে বললাম যে 500 থেকে 600। অনুমানটা কিন্তু আমি নিজে নিজে করিনি, পরিসংখ্যান ঘাটাঘাটি করার পর অনেক রিসার্চের পর কিন্তু অনুমানটা করা হয়েছে। সো তোমরা মাথায় রাখো 500 থেকে 600-র মধ্যে যারা আছো তারা এই অ্যাভারেজ সাবজেক্টগুলো পেয়ে যাচ্ছ। সো পরবর্তীতে দেখো আরবিক, এটা পরে আসতেছি, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড। এরপর হচ্ছে বাংলা, বাংলা আইআর, আইআর মানে হচ্ছে Institute of Education and Research. এরপর ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার, এটা এইচ হবে, Islamic history and culture story. এরপর হচ্ছে কি Information science and library management. অর্থাৎ এই পাঁচটা সাবজেক্ট যাদের পজিশন মোটামুটি 950 থেকে 1050-এর মধ্যে আছে, তোমরা নিশ্চিত থাকো যে ভাইয়া পেয়ে যাচ্ছ। এটা 1000-এর মধ্যে ধরো অন অ্যাভারেজ 1000-এর মধ্যে থাকলে এই সাবজেক্টগুলো নিশ্চিত থাকো তুমি পেয়ে গেছো। অর্থাৎ 600 থেকে 1000-এর মধ্যে যারা আছো তারা এই সাবজেক্টগুলো নিশ্চিতে পেয়ে যাবা তোমরা কোনো প্যারা ছাড়াই। আর 200-র মধ্যে 200 থেকে 600-র মধ্যে যারা আছো তারা এই সাবজেক্টগুলো পাবা। সো তোমার বাংলা পেতে হলে কত 600 পজিশন ধরে রাখতে হবে মোটামুটি। আইআর পেতে হলে তোমার 700 বা 800-র মধ্যে থাকতে হবে। ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার পেতে হলে তাও 700-800-র মধ্যে অ্যাভারেজ থাকতে হবে। হিস্ট্রি পেতে হলে আর একটু আগানো পজিশন লাগবে। সো আমি বারবার বলতেছি কিন্তু তুমি যেখানে চয়েস দিচ্ছ বা যত নম্বরে রাখতেছো একটা সাবজেক্টকে, তোমার কিন্তু অপোনেন্ট কিন্তু ওই নম্বরে না রেখে আরেকটু এগিয়ে দিতে পারে। কারণ তোমার টার্গেট থাকতে পারে যে স্কলারশিপে একটা সাবজেক্ট পড়বা, আইআর পড়বা, তোমার ফ্রেন্ড থাকতে পারে যে হে হিস্ট্রি পড়বে যে বিসিএস ক্যাডার হওয়ার জন্য। সো এরকম নানান কিন্তু মতভেদের কারণে কিন্তু সাবজেক্টগুলো দেখা গেছে কি আগে পরে হয়ে যাওয়ার কারণে একটু আগে পরে হয়ে যায় এবং কি পজিশন একটু আগে পরে হয়ে যায়। সো এটা কিন্তু স্পেসিফিক কোনো কিছুই না। সো তোমার পজিশন যদি কত 600 থেকে 1000-এর মধ্যে থাকে এই সাবজেক্টগুলো তোমার জন্য, এগুলো পাবা তুমি নিশ্চিত মোটামুটি ধরে রাখতে পারো ভাইয়া। এর পরবর্তীতে হচ্ছে philosophy, anthropology, folklore, Sanskrit, Persian language, Urdu. মোটামুটি এই সাবজেক্টগুলো তুমি কত 1000 থেকে কত 1500-র মধ্যে পেয়ে যাচ্ছ। অর্থাৎ কত 1000 থেকে 1500 500-র মধ্যে পজিশন যাদের আছে তারা অবশ্যই সাবজেক্টগুলো পেয়ে যাচ্ছে। অনেকে বলো ভাইয়া 1600 পজিশন, আমি কি একটা সাবজেক্ট মোটামুটি পাবো ভাইয়া? সো 1600 পজিশন থেকে তোমার একটু ওয়েট করতে হবে শেষ পর্যন্ত, দেন তুমি পেলেও পেতে পারো, বাট না পাওয়ার সম্ভাবনাও থাকতে পারে ভাইয়া, এটা কিন্তু শিওর কিছু বলা যায় না। বললাম সিট খালি হলে তখন তোমাকে ডাকার পসিবিলিটিটা থাকে। সো আরেকটা দেখো মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের কথা বলি, আরবিক, ইসলামিক স্টাডিজ, এই দুইটা সাবজেক্ট কিন্তু মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড যারা আছো অর্থাৎ দাখিল মাদ্রাসায় পড়েছো, তোমাদের পজিশন যদি মোটামুটি কত 3500-এর আশেপাশে থাকে তাহলে কিন্তু তোমরা নিশ্চিন্তায় থাকো যে এটা পেয়ে যাওয়ার পসিবিলিটিটা অনেক বেশি। এরপর হচ্ছে বলতেছি যে এই যে ল, এরপর হচ্ছে ল্যান্ড ল বা law and land administration, economics, এই সাবজেক্টগুলোর কিন্তু স্পেসিফিক সামান্য সামান্য কিছু শর্ত আছে যেগুলো পূরণ না হলে তুমি অবশ্যই অবশ্যই এগুলো থেকে বঞ্চিত হতে পারো। সো কি কি শর্ত রয়েছে এটা যদি জানতে হয় তোমাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রিকোয়েস্ট করতে হবে ভাইয়াকে, অবশ্যই একটা ভিডিও তৈরি করে দেবো তোমাদের যদি প্রয়োজন হয়। যেমন লয়ের ক্ষেত্রে বাংলা এবং ইংরেজি মিলে কিন্তু 45% মার্ক পেতে হয় তোমাকে, একটা স্পেসিফিক নয় কিন্তু তোমাকে ল দিবে না তারা। এরপর হচ্ছে আয়ারের জন্য কি, আয়ারের জন্য ইংরেজির উপর কিন্তু আলাদা একটা মার্ক পেতে হয়, নয় কিন্তু আয়ার পড়তে পারবে না। সো এরকম সকল বিষয় জানতে অবশ্যই ভাইয়াকে জানাবা, যদি কোনো সমস্যা হয় ভিডিও আবার তৈরি করবো, তোমাদের জন্যই তো ভাইয়া রয়েছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। ধন্যবাদ।